শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA ফ্যামিলির তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল 10:30 বাজে, আমি 10:30 থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু এক্সারসাইজ করে তারপরে চা খেলাম। চা খেয়ে জল ভরে তারপরে বাবাকে চা করে দিলাম, ঘরগুলো ঝাড় দিলাম, ঝাড় দিয়ে ঠাকুর ঘরটা মুছে সবাইকে খেতে দিয়ে চান করতে চলে গেলাম। চান করে সে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি, দিয়ে এখন রান্না চাপিয়েছি, ভাত বসিয়েছি। শুধু ভাতটাই বসালাম আর ঝিঙেটা কেটে রাখলাম। ভালো ঝিঙেটা কেটে রাখি, তারপরে হচ্ছে তরকারি করব। আজকে ঝিঙের পাতুরি করব, তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর বাবার জন্য করব মোরলা মাছের ঝাল, আমাদের রান্না হবে গুগলির তরকারি। এই সিম্পল মেনু, এইগুলোই রান্না করব। তা হচ্ছে চলো তোমরা দেখতে থাকো, সারাদিন আমি কী করি না করি তোমাদের সাথে শেয়ার করব। চলো পরে আসছি আবার।
বাইরের ওয়েদারটা দেখো, বৃষ্টি পড়ছে, হাওয়াও দিচ্ছে, গাছে পাতাগুলো সব সবুজ হয়ে গেছে বৃষ্টির জল পেয়ে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ওয়েদারটা খুব ভালো। কাল থেকেই বৃষ্টিটা হচ্ছে, আর কাল থেকেই ঠান্ডা ঠান্ডা আছে মোটামুটি। এরকম পুজো দেওয়া আমার হয়ে গেছে, অনেকক্ষণ আগেই দিয়ে দিয়েছি পুজো। তখন একটু বৃষ্টিটা কম ছিল, সেই জন্য ফুলগুলো সব তুলতে পেরেছি, নাহলে এখন যা পড়ছে বৃষ্টি, ফুল তোলা যেত না। চলো এখন রান্নাঘরে যাব। ঝিঙের ঝালটা বসিয়ে দিয়েছি, দেখো কালো জিরে ফোড়ন দিয়েছিলাম আর হচ্ছে রসুন বাটা দিয়েছিলাম, সেটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে ঝিঙেগুলো তুলে দিলাম। দিয়ে নুন হলুদ, অল্প করে হলুদ দিয়েছি, দিয়ে হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, জল বেরিয়ে গেছে। দিয়ে একটু সর্ষে বাটা দিয়েছি, কালো সর্ষে বাটা, খেতে খুব টেস্ট লাগে এটা, শুকনো ভাতে দারুণ লাগে খেতে। এই জলটা পুরো শুকিয়ে ভাজা ভাজা হবে, পুরো ভাজা ভাজা হবে এটা। তারপরে নামাবো, এটা হতে একটু টাইম লাগে।
এই যে গুগলি আর মাছ আছে, মাছগুলো ঝাল করে দেবো বাবার জন্য, আর গুগলির ঝাল করব। চলো করে নিই, তোমাদেরকে হয়ে গেলে এটা ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। গুগলিটা ভাজতে দিয়েছি এখন, ঝিঙের ঝালটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে এই যে মাছগুলো ভেজে রাখলাম বাবার জন্য, মোরলা মাছের ঝাল করব। আর এই যে গুগলিটা এখন ভাজতে দিয়েছি, একটু ভাজা ভাজা হবে, জল বেরিয়েছে দেখো কত। আর এই ঝিঙের ঝালটা এই যে হয়ে গেছে, শুকনো শুকনো করে নিয়েছি। আর এর থেকে আর শুকনো করা যাচ্ছে না, কড়াই পুরো ইয়ে হয়ে যাচ্ছে। আর ভাতটা এক ফুট দিয়ে বন্ধ করে রেখেছিলাম, সেটা এখন ফুটাতে দিয়েছি। আর এই যে এটা এখন ভাজা ভাজা হবে, সময় লাগবে অনেক, এটা ভাজা ভাজা হোক, তারপরে যখন মশলা কষাবো তোমাদেরকে দেখাবো। এই মাত্র রান্না বান্না সব শেষ করলাম, দিয়ে গ্যাস মুছেছি, বাসনগুলো শুধু বাইরে নামিয়ে দিয়ে আসবো, তাহলেই আমার রান্নাঘরের কাজ হয়ে যায়। আর বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, মেঘলা ওয়েদার। ভাবলাম একটু খিচুড়ি বানাবো, কিন্তু খিচুড়ি আবার সবাই খেতে চায় না। আমি বাবা খুব ভালোবাসি, ছেলে আর ওর বাবা খেতে চায় না, সেই জন্য করলাম না। নাহলে আজকে খিচুড়ি করলে খুব ভালোই লাগতো। খিচুড়ি, আলু ভাজা, পাঁপড় ভাজা, পটল ভাজা, তারপরে ডিমের অমলেট করলে উফ দারুণ লাগতো। কিন্তু কী আর করা যাবে, তা কেউ তো খাবে না। বাবা আমি ভাবলাম আবার যদি খিচুড়ি করি আমাকে আবার ভাত রান্না করতে হবে, সেই জন্য আর করলাম না। চলো তোমাদেরকে রান্নাগুলো একবার দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে আমার বাসনগুলো সব নামিয়ে দিয়ে আসবো বাইরে, এই আর কি। চলো দেখিয়ে দিই। এটা তো তখন দেখালাম ঝিঙের ঝাল, হাঁড়িটায় ভাত আছে, খুব গরম, হাত দেওয়া যাবে না। এটাই করেছি মরলা মাছের ঝাল বাবার জন্য। এইটাই আছে স্পেশাল মেনু, গুগলির তরকারি। আজকে বেগুন ছাড়াই করেছি, বেগুন বাড়িতেও নেই, আর হচ্ছে ও হচ্ছে বাজার গিয়েছিল, বলতে ভুলে গেছে, আর পাঠায়নি। বৃষ্টি বৃষ্টি পড়ছে সেই জন্য শুধুই করেছি, শুধুও ভালো লাগে খেতে। এই মেনু আর আমের চাটনি আছে, এই দিয়ে হয়ে যাবে। এই যে বাসন টাসনগুলো এখন বাইরে নামিয়ে দিয়ে আসি, মেয়েটা আসবে কি আসবে না জানি না, ফোন করলাম, ফোন সুইচ অফ বলছে। চলো পরে আসছি আবার।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠে পড়েছি, উঠে শুয়েই ছিলাম, কি আর করব। বাইরে খুব হাওয়া দিচ্ছে, বৃষ্টিও পড়ছিল, এখনও পড়ছে টিপ টিপ করে। এই বাইরে জামা কাপড়গুলো রয়েছে সেগুলো সব তুলে নেবো, বেশি নেই, কয়েকটা জামা কাপড় আছে, তুলে দিয়ে তারপরে রান্নাঘরে যাব, বাসন গুছাবো, আটা মাখবো, রুটি করব, ডালিয়া করব, এইসব কাজগুলো আছে, এইসব কাজগুলো করে নেব।
বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালোই লাগছে। মেঘলা মেঘলা ওয়েদার আর ঠান্ডাও আছে। ঘরের ভিতরে ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না, গরম লাগছে, কিন্তু বাইরেটাই বেশ ভালো লাগছে। এইরকম যদি সব দিন ওয়েদারটা থাকতো বেশ ভালো হতো, গরম লাগতো না আর ভালোও লাগছে বেশ। এই আর কি। মেঘটা পুরো কালো হয়ে আছে, তোমাদেরকে দেখাই দাঁড়াও একবার মেঘটা। দেখো মেঘটা কালো হয়ে আছে, সাদা হয়ে আছে। কুড়ি কুড়ি বৃষ্টি পড়ছে। ওই যে সব জামা কাপড়গুলো দুটো একটা রয়েছে, সেগুলো সব তুলে নেবো, দিয়ে রান্নাঘরে যাবো। চলো রান্নাঘরে দেখবে কত বাসন, বেশি বাসন নেই, বাসনগুলো গুছিয়ে নেব। দরজা জানলা সব বন্ধ করতে হয়েছে, নাহলে বিড়াল ঢুকে যাবে। ওই যে সব বাসনগুলো ওইখানে রয়েছে, ওইগুলো এখন গুছিয়ে ফেলবো। এই দিকটা আর খুলবো না, গ্যাসে এত হাওয়া দেয় না, গ্যাসে আর ইয়ে করা যাবে না, রুটি করা যাবে না। এই যে বাসন কটা আছে গুছিয়ে রেখে দেবো, দিয়ে আমি হচ্ছে আটা মাখবো। চলো পরে আসছি। দেখছো বাইরের ওয়েদারটা, ঠিক আছে চলো।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। রাতের রুটি ফুটি সব হয়ে গেছে, রুটি করলাম, গ্যাস মুছলাম, তারপর রান্নাঘরটা ঝাঁট দিলাম, তারপরে হচ্ছে বাবার জন্য ডালিয়া করলাম, দিয়ে ডালিয়া করে তারপরে সব কাজ সেরে তারপরে বাগানটায় গিয়ে একটু বসলাম, ভাবলাম একটু বসি, তারপরে গিয়ে সন্ধে দেখাবো, তখন সন্ধে হয়নি। তারপরে এসে সন্ধে দেখিয়ে তারপরে হচ্ছে বাবাকে খেতে দিলাম। বাবা খাচ্ছে ডালিয়া আর পাঁপড় ভেজে দিয়েছি, সেটা দিয়ে খাচ্ছে। কেননা তার আজকে হচ্ছে ডায়ালিসিস আছে আবার, এই আর কি। আর হচ্ছে গরম আছে ভালোই, এখন আর বৃষ্টি পড়ছে না, আর হচ্ছে হাওয়াটাও আর দিচ্ছে না সেরকম, অল্প অল্প একটু একটু মাঝে সাঝে হাওয়া দিচ্ছে, আর সেরকম হাওয়া দেয়নি। নাহলে বেশ সকাল দিকে হাওয়া দিচ্ছিলো, কিন্তু হাওয়া দিলেও গরম আছে, ভালোই গরম, বেশ ভালোই গরম আছে। এখন একটু বসবো, তারপরে চলো পরে আসছি আবার আমাদের সামনে।
এই আর কি। চলো পরে আসছি।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, কয়েকটা রিলস বানাচ্ছিলাম, তা রেডি হয়ে এই মাত্র রিলস কমপ্লিট করলাম। দিয়ে ভাবলাম তোমাদের সামনে আসি, ব্লগটা তো শেষ করা হয়নি, ভিডিওটা এডিট করতে হবে আমাকে। আর ভিডিওগুলো দেখো সবাই, খুব ভালো লাগবে। আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, এই আর কি। আর তাই সবারই খাওয়া হয়ে গেছে, বাবা ডায়ালিসিস করাতে চলে গেছে, এই যে মা ছেলে মিলে শুয়ে আছি। শুয়ে শুয়ে আজকে ব্লগটা শেষ করে দেবো। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। ইয়ে করে দে, টাটা করে দে, দেখতে পাইনি।